আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে যারা চিন্তা করতেছেন আনস্কিলে সিঙ্গাপুরে আসার জন্য বা অলরেডি যারা প্রিপারেশন নিয়ে ফেলছেন, দয়া করে ভাই আনস্কিলে আসবেন না। আপনাদেরকে এজেন্টে বলবে যে আনার পরে আপনাদেরকে স্কিল করাই দিবে। আসলে এখন কিন্তু অনেক টাফ, অনেক টাফ। 100 থেকে মনে করেন যে আপনি 90%ই এখন স্কেল করা যায় না, খুবই টাফ। ভাগ্যক্রমে যদি দুই একজন করা দিতে পারে আর কি, বা কোম্পানি যদি লোক বেশি প্রয়োজন হয় হয়তো রাইখা দিবে, তখন করাবে। কিন্তু এখন আপনারে বলবে স্কিল করাই দিবে, ঠিক আছে, এজেন্টে বলবে, কিন্তু কোম্পানি স্কিল করাবে না। এখন এটা খুবই খুবই কমে কমে গেছে। এখন এই সুযোগটা আগে ছিল, এখন কিন্তু এই সুযোগটা নাই। আপনাকে এজেন্টরা যেই বলবে আপনাকে যে স্কিল করাই দিবে গ্যারান্টি, আর আপনিও যদি আপনার সাথে কোনো দুই নাম্বারে গিরি করে, কোনো দুই নাম্বার করে, যাতে আপনি তারপরে যদি আপনাদের এরকম অপরিচিত লোকের মাধ্যমে আসতে চান তাহলে আসা দরকার না। যদি পরিচিত যেরকমই হোক, যা পরিচিত আমি যদি এলাকার আয়ত্তের ভিতরে যে কোনো সমস্যা হলে তার ধরে টাকা আদায় করতে পারবেন, ওইরকম যদি এবিলিটি থাকে তাহলে আপনারা আসতে পারেন তাদের সাথে কন্ট্যাক্ট করে। আর যদি কোনো ওয়ে নাই, সিস্টেম নাই, দুই নাম্বার করছে কিন্তু তাদেরকে টাকা আদায় করার কোনো সিস্টেম থাকে না, নাই আপনাদের, তাহলে কিন্তু তাদের মাধ্যমে আপনারা আসবেন না দয়া করে। এখন কিন্তু আগে কোম্পানি সুযোগ দিত, এখন কিন্তু কোম্পানি এনওসি লেটার আপনাকে দিবে না, কোম্পানি এখন দিতে চায় না, স্কেল করাতে চায় না, ঠিক আছে? তো আনস্কেল আসবেন না দয়া করে ভাই। আপনি 2 মাস 1 বছর পরে আসেন, স্কেল করে সিঙ্গাপুর আসেন, সবচেয়ে বেটার হবে ভাই এটা, ঠিক আছে? আপনাদের দেশেই পড়ে থাকেন, দরকার লাগে 1 বছর আগে নাই, 1 বছর পরে সিঙ্গাপুর ঢুকেন, সেন্টারে ভর্তি হন, ভালো মেইন সেন্টারে ভর্তি হন। কারণ মেইন সেন্টারে আপনার যদি ভর্তি হন এই জিনিসটা ভালো হবে যে আপনি টাকা দুইটা হলো আপনার কম লাগবে। সাব সেন্টারে ভর্তি না হয় মেইন সেন্টারে ভর্তি হওয়ার চেষ্টা করবেন পরিচিত লোকের মাধ্যমে।